রাত সাড়ে 4টার সময় আমি খেলাম Maggie. কেন? কেন আবার? আমার ইচ্ছে হয়েছিল তাই। আসলে আমি Maggie খেতে খুবই পছন্দ করি, আর যখন একটু সুযোগ পাই, মানে এরকমটা হয় যে রাতের খাবারটা খুব একটা পছন্দ হলো না, তো কী খাওয়া যায়, তখন আমি চিন্তা করে নিই যে ঠিক আছে, রাতে অল্প করে ভাত খেয়ে নিয়ে পরে Maggie বানিয়ে নিব। তো যেমন ভাবা তেমন কাজ। আমি এখানে চলে এসেছি Maggie বানাতে। আর এখন প্রায় বলা যায় রাতের 3:30 বাজে বা 3:30 পার হয়ে গিয়েছে, তখন আমি চলে এসেছি এখানে Maggie বানাতে। আর আমি এখানে খুব আস্তে করে কড়াইটা নামিয়ে নিলাম। আর এখানে আমি সব কিছু কাটাকুটি করে নিয়েছি। তো এখানে আমি এখন কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন গ্যাসটা অন করে দিব। গ্যাসটা অন করে চুলাটার জালটা একটু মাঝারি করে তারপর অপেক্ষা করব কড়াইয়ের অবশিষ্ট পানিটুকু শুকানো পর্যন্ত। কড়াইয়ের অবশিষ্ট পানিটুকু যখন শুকিয়ে যাবে তখন আমি এটাতে তেল দিয়ে দিব। আর তারপরে তোমরা দেখতে থাকো, দেখতেই পারবে। এখন তেল নিব। তেল কোথায় আছে? তেল আছে আমার পিছনে থাকা একটা ঝুড়িতে। তো তেলটা আমি নিয়ে নিলাম। এখন একটু সামান্য তেল দিয়ে দিলাম। এরপর কি দিব? তেল দেওয়ার পর আমরা Maggie বানানোর জন্য কী দিই? অবশ্যই পেঁয়াজ মরিচ। তো এই যে পেঁয়াজ মরিচটা একসাথেই কেটেছি এবং একসাথেই দিয়ে দিব। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, কিন্তু বাপরে, পেঁয়াজ দিয়ে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মানে মনে হচ্ছিলো যে তেল একদম আমার গায়ের উপর ছিটে চলে আসছে। তো কী করব, সাথে সাথে দূরে সরে আসলাম। তারপরে মরিচটা দিয়ে এখানে আমার শুরু হয়ে গিয়েছে হাত ধোয়ার পালা। আমার এই একটা অভ্যাস রয়েছে, আমি এই মনে করো কিছু একটা করি, রান্না করি বা যে কোনো কিছু রান্নাঘরে কাজ করি না কেন, আমি বেশ অনেকবার করে হাত ধোবো, মানে একটা করে কাজ করব আর হাত ধোবো। তো ওখানে আমি একবার হাত ধুয়ে নিয়ে তারপর এখানে আমি এখন পেঁয়াজ মরিচটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে হবে, না হলে আবার এগুলো লেগে গিয়ে পুড়ে যেতে পারে, তখন আর Maggie খাওয়াও হবে না আর এই ভিডিওটা করাও হতো না। তো এখানে পেঁয়াজ মরিচটা ভালো করে আমি ভেজে নিলাম। পেঁয়াজ মরিচ ভাজা ডান। এখন আমি এখানে মশলা দিয়ে দিব। মশলা আর কি, লবণ দিয়ে দিব। লবণের হিসাবটা আমি কখনো বুঝি না, হয় কখনো আমার লবণ দেওয়া বেশি হবে, না হলে কম হবে। তো আজকেও সেম ঘটনাই ঘটেছে আমার সাথে। আমি অনেক চেষ্টা করে অনেক ভেবেচিন্তে লবণ দিয়েছি, কিন্তু পরে খেতে গিয়ে দেখি সেই লবণ সামান্য বেশি হয়েছে। কিন্তু পছন্দের খাবার হলে সেটা যেরকমই হোক খেতে তো ভালো লাগেই। তো আমারও Maggiটা খেতে খুবই ভালো লেগেছে। তারপর আমি দিয়ে দিলাম সামান্য হলুদ। আর মরিচ তো মনে করো আমি দিয়েছিলাম নামমাত্র, মানে মরিচ কাঁচামরিচটা যা দিয়েছিলাম, মরিচের গুঁড়োটা আমি একদম নামমাত্র দিয়েছিলাম, না দেওয়াই যায় বলা যায়। এই যে আবার আমি আরেকবার হাত ধুয়ে নিচ্ছি। বলেছিলাম না একটা করে কাজ করবো আর একবার করে হাত ধুবো, তো তখন একবার ধুয়েছি, এখন আরেকবার ধুয়ে নিলাম। এবার মশলাগুলো প্রায় পুড়েই যাচ্ছিলো বলা যায়, সেই মশলাগুলো যাতে পুড়ে না যায় পেঁয়াজ মরিচের সাথে, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। তবুও অনেকটাই পুড়ে গিয়েছে, মানে কি বলবো, এক হাতে যখন রান্না করতে ধরি আরেক হাতে যখন ভিডিও করতে ধরি, তখন দুটো একসাথে মনে হয় যে সব কিছুই গণ্ডগোল পাকিয়ে যায়। তো তারপরে আমি অনেক কষ্টে যাই হোক পুরোটা করতে পেরেছি। তো এখানে মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়ার পর আমি দেখেছি হায় হায়, আমি যে Maggie বানাচ্ছি সেই Maggie তো আমি আনিনি, এখন কি করার। আবার আমি আস্তে আস্তে বের হলাম রান্নাঘর থেকে, আর বের হয়ে চলে গেলাম Maggie আনার জন্য। Maggie রয়েছে এইখানেই টেবিলটার উপর। তো Maggiর প্যাকেটটা বের করে নিই। আর আশপাশে পুরো অন্ধকার, মানে আমার ঘরের আলোটা জ্বলছে, তাছাড়া বাকি ঘরগুলো সব অন্ধকার, কেননা আব্বু আম্মু দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো এখানে আমি ম্যাগিটা নিয়ে নিলাম, কিন্তু এখানে আমার সাথে একটা মিস্টেক হয়ে গিয়েছে, ম্যাগিটা উল্টো করা ছিল। তো আমি আবার সেটা সোজা করে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ম্যাগির প্যাকেটটা নিয়ে নিয়েছি। এবার আমি অনেক কষ্ট করে চাচ্ছি যে এটা আমি এক হাতে যাতে ভেঙে দিতে পারি, কেননা আমি পুরো গোটা ম্যাগিটা দিতে চাচ্ছিলাম না, তাই আমি এক হাতেই এটাকে ভেঙে দিয়ে দিলাম। যতটা আমি পেরেছি ভাঙতে ততটা আমি ভেঙে চুরে দিয়ে দিয়েছি ম্যাগিটাকে। এবার পালা এটা মশলার সাথে ভালো করে কি বলবো মানে একটু নাড়াচাড়া করে নিব, যাতে করে মশলার সাথে ম্যাগিটা ভালো করে মিশে যায়, এবং তারপরে এর মধ্যে পানি দিয়ে দিব। আর এই সময় আমি জালটা কিন্তু একদম কমিয়ে রেখেছিলাম, না হলে মানে কি বলবো সব পেঁয়াজ মরিচ সব কিছু পুড়ে আজকে আর আমার Maggie খাওয়া লাগতো না, তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করা লাগতো না। তো এখানে আমি পানি দিয়ে দিলাম প্রয়োজন মতো। আমার মনে হচ্ছিলো যে পানিটা একটু কম হয়েছে, তো পরে আমি সেই হিসেবে আবার পানি দিয়ে দিয়েছি। আর এই যে ভিডিও করতে গেলে বললাম না যে সব কিছু যেন গন্ডগোল পাকিয়ে যায়, তো আজকেও আবার কিছু না গন্ডগোল হয় তাই কি হয়? আজকে গন্ডগোল হয়ে গিয়েছিল কি, এই মশলাটা অর্থাৎ এই মাংসের মশলাটা আমি পেঁয়াজ মরিচটা যখন একটু ভাজি তখনই দিই, কিন্তু আজকে তখন দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। এই যে তোমরা আবার ভেবো না যে ম্যাগির ভিডিও দেখতে দেখতে এখানে আবার কোথা থেকে আমি ডাল রান্না করা শুরু করে দিয়েছি। এটা কিন্তু কোনো আমি ডাল রান্না করছি না, আসলে পরে আমি এক্সট্রা আরও অনেক পানি দিয়েছি, একটু বেশি দিয়েছি বলা যায়। কী করব মানে আমার মনে হলো যে আর একটু বেশি দিলে ভালো হয়, কেননা আমি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি ম্যাগিটা, তো সেই কারণে একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। আর তারপরে Maggie মশলাটা এবং ওই মাংসের মশলাটা দিয়ে আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। আর এখন সস দিব, বাট আমার সসের খুব সুন্দর একটা বোতল রয়েছে, কিন্তু এটাতে সসটা রয়েছে একদম শেষের দিকে, মানে প্রায় নেই বললেই চলে। তো কী উপায়, এই উপায়টা আমি বের করে নিলাম। একটু সামান্য পানি ভরে নিলাম সসের বোতলটায়, এখন সেটাকে একটু ঝাঁকিয়ে নিব, তাহলেই দেখবে অনেকগুলো সস বের হয়ে আসবে। আসলে আমি মাঝে মধ্যে এরকমটা করি, যখন সস শেষ হয়ে যায় এবং নতুন সস আনার কথা মনেও থাকে না, তখন কী করার, আমি তো দিবই সস একটু সামান্য হলেও, কেননা আমি সস দিয়ে Maggie খেতে পছন্দ করি, মানে Maggie বানানোর সময় আমি সসটা দিই, কিন্তু তবু আমি দিবই। তো এই উপায়টা ব্যবহার করে আমি সামান্য একটু সস দিয়ে দিলাম ম্যাগির মধ্যে, এবং তারপর রেখে দিলাম এটাকে ভালো মতো বয়েল হওয়ার জন্য। আর হ্যাঁ, এখানে কিন্তু আরও একটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে ডিম। ডিমটা আমি এভাবে উপর দিয়ে দিয়ে দিব। এই Maggie রেসিপিটা আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। সেটাও বলা যায় আমি এভাবে শেয়ার করেছিলাম, সেদিন আমি রাত 2টার সময় Maggie বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। এখানে আমি সুন্দর করে মাঝখানে ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার পর ডিমের উপর কিন্তু সামান্য একটু লবণ দিতে হবে, না হলে আবার খেতে কেমন কেমন লাগবে, তোমরা একটু সামান্য লবণ দিয়ে দিও। আর তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবে। প্রায় 5 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখবে, অথবা তার চেয়ে কম সময় হয়ে যেতে পারে, 4 থেকে 5 মিনিটের মতোই লাগতে পারে বা 3-4 মিনিটও হয়ে যেতে পারে। আর হ্যাঁ, তখন জালটা একটু মাঝারি করে দিও চুলার জালটা, না হলে আবার দেখা যাবে যে একদম বেশি পানি শুকিয়ে যাবে এবং নিচে লেগে যাবে, সেই কারণে চুলার জালটা মাঝারি করে দিও। তো এখানে আমি প্রায় 5 মিনিটের মতো রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে নিলাম। আর এই যে ম্যাগিটা বলা যায় একদম রেডি। এখন শুধু উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিব। আর তোমরা হয়তো বা ভাবছো যে ধনিয়া পাতার এই অবস্থা কেন। আসলে গতকাল আমি আর আম্মু বাইরে গিয়েছিলাম, আর তখন আম্মু 20 টাকায় অনেকগুলো ধনিয়া পাতা কিনেছিল, কিন্তু পরে দেখলো যে ধনিয়া পাতাগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে তো এতগুলো ধনিয়া পাতা খাওয়াও যাবে না, সেটাকে নষ্ট করে ফেলেও দেওয়া যায় না। তো কী করা যায়, মায়েদের বুদ্ধির তো আর অভাব নেই। তো আম্মু একটু ধনিয়া পাতাগুলোকে ঘামিয়ে নিয়েছে, মানে চুলার মধ্যে ঘামিয়ে নিয়েছে। সেটা কিভাবে করেছে আমি সঠিক বলতে পারছি না, তবে আম্মু আমাকে এটাই বলেছে যে ধনিয়া পাতাগুলো একটু ঘামিয়ে নিলাম, তাতে করে এটা যাতে নষ্ট না হয়। তো এখানে আমার Maggiটা রেডি। এভাবেই যে আমি Maggiটা বানিয়ে নিলাম, ধনিয়া পাতাটা উপর দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম এবং তারপরে নাড়াচাড়া করার দরকার নেই। তো এখানে আমি Maggiটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর একা ভিডিও করলে যা হয়, আমি একা যখন এটা বাটিতে ঢেলেছি তখন আমার মনে ছিল না ভিডিওটা করার কথা অথবা কিভাবে করবো, আমার তো তখন দুই হাতই বন্ধ ছিল, তো আমি সেটা ভিডিও করতে পারিনি। তো এখানে আমি Maggiটা ঢেলে নিয়েছি এবং সেটা নিয়ে আমি এখন ঘরে চলে এসেছি খাওয়ার জন্য। আর Maggiটা দেখতে এত লোভনীয় লাগছিল, মানে কি বলবো, আমার তো মানে তরই হচ্ছিল না যে আমি কখন এটা খাবো, শুধু ভিডিও করার জন্য জাস্ট এই আমি ভিডিওগুলো তুলছিলাম। তো এখানে আমি ডিমটা একটু কেটে দেখাই তোমাদের ভিতরে ডিমটা কতটা কুক হয়েছে। আমি কিন্তু ডিমটা একদম পুরো কুক হওয়া পর্যন্তই Maggiটা রান্না করি, কেননা আমার ভিতরে কুসুমটা নরম থাকলে খেতে ভালো লাগে না, বা আমি ওভাবে খেতে পছন্দ করি না। অনেকে অবশ্য ওভাবে খেতে পছন্দ করে, তারা আর একটু কম সময়, মানে ডিমটা দেওয়ার পর Maggiটা চুলাতে আর একটু কম সময় রাখবে, তাহলেই দেখবে যে ভিতরে কুসুমটা নরম থাকবে। তো এখানে Maggiর সাথে খাওয়ার জন্য আমি একটা জুস হিসেবে একটা মিল্কশেক টাইপের জুস নিয়েছিলাম। এই যে এটা অ্যাক্টিভ স্কুল, আমি এটা খুব পছন্দ করি, এটার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।